দেখেন কত সুন্দর কমবে। দেখেন আরেকটা সুন্দর ল্যাবে কিন্তু র্যাফেল করানো আছে। এছাড়াও দেখেন একটা ডিজাইনের আপনারা শত হাজার অফার প্রাইস, ধাম সিকোয়েন্সের কাজ করানো, ওয়ার্ক করানো আছে, গলার ডিজাইনটা কিন্তু র্যাফেল করা। দেখেন কত সুন্দর সুন্দর, সাথে কিন্তু একটা অরেঞ্জ কালারের দোপাট্টা, 36 থেকে সুন্দর একটা প্যারটের সাথে কিন্তু ম্যাজেন্টা ক্রিম কালারের মধ্যে অনেক চমৎকার, ল্যাভেন্ডার কালারের একটা কটনের জাম কালারের সাথে এর মধ্যে যে নাম্বারটা আছে ওই নাম্বারে পাঠিয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বি বুটিক্সের গোডাউন থেকে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে বি বুটিক্সের গোডাউনে চলে আসছি ভিউয়ার্স, কারণ সিজন চলে আসছে। এই সময় কিন্তু দোকানে হিউজ পরিমাণে কাস্টমার থাকার কারণে আমরা কিন্তু কন্টিনিউ ভিডিও দিতে পারি না, সেজন্য সরি বলার লাগতেছে। আজকে চলে আসছি একেবারে সরাসরি গোডাউনে ভিউয়ার্স, হিউজ পরিমাণে কোয়ান্টিটি নিয়ে, এবং এই ভিডিওর মধ্যে থাকবে নতুন নতুন ডিজাইন ভিউয়ার্স। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। আর প্লিজ দোকানে আসলে কিন্তু আমাদের এই অ্যাড্রেস অনুযায়ী চলে আসলে কিন্তু আমাদের শপটা পেয়ে যাবেন। আর আজকে আমরা ভিডিও দিব হচ্ছে গোডাউন থেকে। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। স্ক্রিনের মধ্যে এই তিনটা নাম্বার দেওয়া থাকবে। তিনটা নাম্বার যে এই 7 8 নাম্বারে হচ্ছে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারে যারা পাইকারিতে নেবেন ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 3/26 নাম্বারে দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। বেশ, মূলত কিন্তু আমাদের পাইকারি দোকান, কিন্তু বি বুটিক্স কিন্তু মূলত পাইকারি দোকান। যারা পাইকারিতে নেবেন অবশ্যই অবশ্যই একবার হলেও আমাদের শপটা ভিজিট করবেন। আর বুটিক্সের প্রোডাক্ট ছাড়াও কিন্তু আমাদের অন্য কাজেরও প্রোডাক্ট আছে, দোকানে আসলে কিন্তু আমরা দেখিয়ে দিব। ভিউয়ার্স, আমি ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো, দেখেন কত সুন্দর, একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে। ভিউয়ার্স, আমাদের প্রতিটা ডিজাইন হয় ইউনিক এবং কাপড়ের কোয়ালিটি 100% অথেন্টিক প্রোডাকশনে আমরা দিয়ে দিই। কারণ হচ্ছে আমাদের স্ল্যাব কটনের মধ্যে ফুল কটনটাই দিয়ে থাকি, কোনো মিক্সড কাপড় দিই না। প্যান্টের কাপড়টাও কিন্তু 100% কটনটা দিয়ে থাকি এবং প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু সুন্দর করে কলি সিস্টেম দিয়ে থাকি। সাথে কিন্তু একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু 100% কটনে আড়ঙের একটা দোপাট্টা, মিল ডাইং দোপাট্টা। ভিউয়ার্স, আমাদের এ সমস্ত ডিজাইন কিন্তু আশেপাশে পেলেও কিন্তু আমাদের মতো কোয়ালিটি কখনোই পাবেন না। আমাদের ডিজাইনগুলো কিন্তু কপি হয়ে যায়, সেজন্য আপনাদেরকে বলবো অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে অবশ্যই একবার হলো বি বুটিক্স ভিজিট করবেন। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1150 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। প্রতিটা প্রাইস কিন্তু fixed and final retail price থাকবে। যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। দেখেন আরেকটা সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে কত সুন্দর কালার কন্ট্রাস্টের মধ্যে গলার ডিজাইনটা খুব সুন্দর করে কিন্তু র্যাফেল করানো আছে। আর এগুলো প্রতিটা কিন্তু হাতের কাজ করানো থাকবে এবং স্টোনের কাজ করানো থাকবে। কালারটাও কিন্তু অনেক সুন্দর ম্যাচিংয়ে পেয়ে যাচ্ছেন। ল্যাভেন্ডার কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সেম বডির কাপড় দিয়ে একটা প্যান্ট দেওয়া আছে, সাথে কিন্তু একটা দোপাট্টা ল্যাভেন্ডার কালারের মধ্যে পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, এই সুন্দর ডিজাইনটা কিন্তু নিচে কিন্তু সুন্দর করে কিন্তু র্যাফেল করানো আছে এবং স্লিপটার মধ্যেও কিন্তু সুন্দর করে কিন্তু র্যাফেল করানো আছে। ভিউয়ার্স, টোটালি ইউনিক ডিজাইনের মধ্যে 36 থেকে 46 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1500 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন বি বুটিক্স। কিন্তু ফিক্স থাকবে, যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। ভিডিওর প্রাইস ছাড়াও দেখেন একটা ডিজাইনের আপনারা শত শত পিস পর্যন্ত আপনারা নিতে পারবেন ভিউয়ার্স। দেখেন কত ধরনের ডিজাইন আছে, একটা একটা ডিজাইনের আপনার শত শত পিস করে আপনারা নিতে পারবেন, কারণ এটা মূলতই পাইকারি দোকান। বি বুটিক্স নিজস্ব এগুলো প্রোডাকশনের প্রোডাক্ট। এগুলো দেখেন কত সুন্দর করে কিন্তু 100% কটনের উপরে কিন্তু সুতোর কাজ থাকবে। কালারটাও কিন্তু অনেক সুন্দর, পেস্তা গ্রিনের সাথে বটল গ্রিন কালার কন্ট্রাস্টের সাথে একটা কিন্তু দোপাট্টাও পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর, অনেক চমৎকার। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1000, অফার প্রাইস, ধামাকা অফারে দিয়ে দিব অনলি 1000 টাকা ওই ড্রেসটা। আর এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, সিকোয়েন্সের কাজ করানো আছে অল ওভার বডিটার মধ্যে, জিরো সিকোয়েন্সের কাজ করানো। স্লিপটাও পেয়ে যাচ্ছেন দুই অনেক সুন্দর কিন্তু দেখেন ডিভাইডেড স্লিপের মধ্যে টার্সেল করানো আছে। ম্যাচিংয়ে একটা কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন ম্যাচিংয়ে ভিউয়ার্স। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন ভিউয়ার্স। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস থাকতেছে মাত্র 1350 টাকা ফিক্সড প্রাইস। আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা কিন্তু রেয়ন কটনের মধ্যে অনেক সুন্দর, কাটচুপি ওয়ার্ক করানো আছে, গলার ডিজাইনটা কিন্তু র্যাফেল করানো, মিররের কাজ করানো আছে এবং স্টোনের কাজ করানো আছে ভিউয়ার্স। ডিজাইনটা অনেক সুন্দর। আর স্লিপটাও দেখেন কত সুন্দর করে কিন্তু র্যাফেল করানো আছে। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন পেস্ট কালারের মধ্যে 100% কটনের, সাথে একটা রেয়ন কটনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার এবং অনেক সুন্দর। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1350 টাকা ফিক্সড প্রাইস। আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিল্কের একটা দেখেন কত সুন্দর কারচুপি কাজ করানো আছে। এগুলো প্রতিটা কিন্তু কারচুপি কাজ করানো, নিচে দামানটার মধ্যে কিন্তু কারচুপি কাজ করানো আছে ভিউয়ার্স, অনেক সুন্দর। সাথে কিন্তু একটু অরেঞ্জ কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, 100% কটনের অরেঞ্জ কালারের প্যান্ট, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, আমি দোপাট্টাটা খুলে দেখাচ্ছি, কত চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাবেন। এটা ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। 36 থেকে 46 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1650 টাকা। 1650 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। আরেকটা কালারফুল ডিজাইন দেখাবো, এটা কিন্তু আড়ং কটনের মধ্যে সুন্দর একটা প্যারটের সাথে কিন্তু ম্যাজেন্টা কালার কন্ট্রাস্টের কত চমৎকার করে গলার ডিজাইনটা কিন্তু সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করানো আছে, সাথে কিন্তু সুন্দর একটা ব্লক প্রিন্টের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করানো, প্যান্টটা মেজেন্টা কালার এবং দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন কিন্তু মেজেন্টা কালারের মধ্যে 100% কটনের অনেক সুন্দর একটা দোপাট্টাটাও পেয়ে যাবেন কিন্তু ম্যাচিংয়ে। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে এই সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, দেখেন ক্রিম কালারের মধ্যে অনেক চমৎকার করে গোল গোলার ডিজাইনের মধ্যে সুন্দর করে কিন্তু কারচুপি কাজ করানো আছে, মিররের কাজ, সুতোর কাজ থাকবে। কালারটা কিন্তু অনেক সুন্দর, ক্রিমের সাথে lavender colour contrast, lavender colour একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার, সরি 36 থেকে 46 সাইজ পর্যন্ত প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1500। 1500 হলে এই সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন B-Boutiques থেকে। আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর 100% কটনের, জাম কালারের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্টে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন একটা কিন্তু দোপাট্টা, ম্যাচিংয়ে একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। প্রতিটা প্রাইস কিন্তু রিটেল প্রাইস থাকবে। যারা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা আছে ওই নাম্বারে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
78 নাম্বারটা সবসময় দোকানে থাকে, ওই নাম্বারেও আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। যারা পাইকারিতে নেবেন ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন ওই নাম্বারে। এটা কিন্তু হাতের কাজের অনেক সুন্দর আড়ং কটনের একটা ড্রেস, 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা। ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। 78 নাম্বারটা সবসময় দোকানে থাকে, এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে 3/26 নাম্বার দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।